আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রবিবার, জুনের বাইশ তারিখ, তো নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি কয়েন লন্ড্রিতে। অনেক দিন হয় কাপড় চোপড়গুলি ধোয়া হয় না, কাপড় চোপড়গুলি ময়লা হয়ে গেছে। তো এই যে প্রথমে ওয়াশে দিয়ে এখন ড্রাই ওয়াশে দিয়েছি। আমার সব কাপড় চোপড়, খেতা, বালিশ, সরি বালিশ তো দেই নাই, কাঁথা টাথা, কমফোর্ট এগুলি সব দিয়ে দিচ্ছি। যা কাপড় চোপড় যা ছিল একবারে বড়টার মধ্যে দিয়ে ওয়াশ করছি। ড্রায়ারে দিয়েছি, এখন বত্রিশ মিনিট দিছি। তো বসে আছি, ভালো আপনাদের সাথে শেয়ার করি আমার আজকের সকালের কাজ। তো যেখানে অনেকেই দিয়েছে কাপড় চোপড়, যেখানে অনেকগুলি সেক্টর আছে, অনেকগুলি, একটাই সেক্টর মানে অনেকগুলি ড্রায়ার। এটা out of order, out of service, এটা নষ্ট। এগুলি সব লার্জ, লার্জে দিয়েছি কারণ আমি অনেক কাপড় চোপড় দিয়েছি একসাথে। তো এই হচ্ছে আজকের অবস্থা। এখানে আমি আধা ঘন্টা বসে থাকবো কারণ বাইরে প্রচণ্ড গরম পড়ছে, তাই ভাবলাম আর বাইরে বেরোবো না, কারণ একবার দিয়ে আমি বাইরে গিয়েছিলাম, তো এখন আর ইচ্ছে করতেছে না। তো আধা ঘন্টা বত্রিশ মিনিট দিয়েছি, তো ভাবলাম আমি আধা এই আধা ঘন্টা ই করি, বসে থাকি, তাই বসে থাকা, কারণ গরমে বেরোবো না এখন। তো এই তো আমার মতো অনেকেই আসছে কাপড় চোপড় দিতে। এই হচ্ছে বাইরের অবস্থা। আজকের ই চলছে তিরিশ, বিকেলে থাকবে নাকি চৌত্রিশ, যতটুকু আমি দেখেছি। এত গরম লাগছে হঠাৎ করে, বাংলাদেশে তো অনেক সময় চল্লিশ আটত্রিশ এরকম চলে যায়, তো এই জন্য আর বের হইলাম না। তো যতটুকু পারলাম আপনাদের শেয়ার করলাম। বসে বসে টিভি দেখি, এখানে টিভি চলতেছে। ইনশাল্লাহ বাকিটা আবার নতুন কোনো একটা ব্লগে দেখাবো। এরপর আমি কাপড় চোপড় ভাঁজ করে নিয়ে যাব, কারণ এমনি ব্যাগে করে নিয়ে যেতে এলোমেলো করে পরে আর ভাঁজ করার জন্যই হয় না। তো ভাবলাম ভাঁজ করে নিয়ে যাব যাওয়ার সময়।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কম আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন আপনারা আর নতুন কী কী ভিডিও দেখতে চান। ইনশাল্লাহ বন্ধু সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।